মার্কিন প্রেসিডেন্ট Donald Trump ও রুশ প্রেসিডেন্ট Vladimir Putin এর গুরুত্বপূর্ণ বৈঠকে Ukraine যুদ্ধের বিষয়ে কোনো সিদ্ধান্ত আসেনি বলে জানায় বিভিন্ন গণমাধ্যম।
So uh, there's no deal until there's a deal. I will call up NATO in a little while.
তবে বৈঠকের সঙ্গে সরাসরি সংশ্লিষ্ট দুই কূটনীতিকের বরাত দিয়ে ব্রিটিশ গণমাধ্যম the guardian জানায়, Putin প্রস্তাব দিয়েছেন Ukraine যদি সম্পূর্ণ দনবাস অঞ্চলের নিয়ন্ত্রণ ছেড়ে দেয় তবে Russia দক্ষিণের খেরসন আর জাপোরিঝিয়ায় বর্তমান অবস্থানে যুদ্ধ থামাবে।
I will call up the
মার্কিন গণমাধ্যম এক্সিওসের প্রতিবেদন অনুযায়ী জেলেনস্কির সঙ্গে ট্রাম্পের ফোনালাপ খুব একটা বেশি সুবিধাজনক ছিল না। বার্তা সংস্থা রয়টার্সের তথ্য মতে জেলেনস্কিকে কিছু ভূখণ্ড ছাড় দিয়ে Putin এর সঙ্গে সমঝোতার আহ্বান জানিয়েছেন Trump. Ukraine এর প্রেসিডেন্টকে Trump বলেন, মস্কোর মতো সামর্থ্য কিয়েভের নেই, অবিলম্বে Putin এর শর্ত মেনে নেওয়া উচিত বলে মন্তব্য করেন মার্কিন প্রেসিডেন্ট। এদিকে ট্রাম্পের সঙ্গে বৈঠক শেষে দেশে ফিরে রাষ্ট্রীয় টেলিভিশনে জাতির উদ্দেশ্যে ভাষণ দেন Putin. এ সময় তিনি আলোচনাকে সময়োপযোগী ও কার্যকর বলে উল্লেখ করেন।
Просил вас собраться для того, чтобы проинформировать.
তিনি জানান, দীর্ঘ সময় পর এ ধরনের সরাসরি আলোচনায় মস্কো শান্তভাবে নিজেদের অবস্থান বিস্তারিতভাবে তুলে ধরতে পেরেছে।
Поговорили практически по всем направлениям нашего взаимодействия, но прежде всего скорейшего прекращения боевых действий.
যুক্তরাষ্ট্র দ্রুত যুদ্ধবিরতি চায় বলে জানান Putin. Russia ও শান্তিপূর্ণ সমাধান চায় বলে এ সময় দাবি করেন তিনি।
Проинформировать о результатах нашего визита, визита нашей делегации в Соединенные Штаты, на Аляску.
মার্কিন প্রশাসন যুদ্ধ বন্ধ করতে চায় আর আমরা তাদের এ অবস্থানকে সম্মান জানাই। আমরাও তাই চাই এবং সব সমস্যার সমাধান শান্তিপূর্ণ উপায়ে করতে চাই।
Хочу сразу отметить, что визит был своевременным и весьма полезным.
ট্রাম্পের সঙ্গে বৈঠক ছিল একেবারেই খোলামেলা ও তথ্যবহুল। আমার মতে এটি আমাদের প্রয়োজনীয় সিদ্ধান্তের আরও কাছে নিয়ে গেছে।
Мы поговорили практически по всем направлениям нашего взаимодействия, но прежде всего, конечно,
এদিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে Trump জানান, Ukraine যুদ্ধ থামাতে সাময়িক যুদ্ধবিরতি নয়, সরাসরি স্থায়ী শান্তি চুক্তি একমাত্র সমাধান। Putin এর সঙ্গে কাটানো এই দিনটিকে সফল বলে উল্লেখ করেছেন তিনি। Trump জানান, ইউরোপীয় ইউনিয়ন, ন্যাটো ও জেলেনস্কির সঙ্গে ফোনালাপ অত্যন্ত ফলপ্রসূ ছিল। এর মধ্যে Ukraine এর বিভিন্ন অঞ্চলে ব্যাপক ড্রোন হামলা চালিয়েছে Russia. Ukraine এর প্রতিরক্ষা মন্ত্রণালয়ের দাবি, এক রাতেই রুশ বাহিনী পঁচাশিটি শাহেদ ড্রোন আর একটি ইস্কান্দার ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। কিয়েভ দাবি করছে তাদের বিমান প্রতিরক্ষা একষট্টিটি ড্রোন ভূপাতিত করেছে। একই সময়ে মস্কো জানিয়েছে, দোনেৎস্ক ও নিপ্রোপেত্রোভস্ক অঞ্চলে নতুন দুটি গ্রাম দখল করেছে তারা। মালিহা সুহরাওয়ার্দী, সময় সংবাদ।